নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আমি কিন্তু ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বাবার বাড়িতে সাধের কি কি নিয়ম কানুন পালন করলাম সবটাই। তো একদম ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ভাইরা সকলে মিলিয়ে এই ডেকোরেশন করার জন্য গোছানো গাছানো কমপ্লিট করছে। তো দেখো পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে গোছানো। আর এদিকে দিদা দেখো গোপাল সেবা কিন্তু করে নিয়েছে একদম সকাল সকাল। এখানে দিদা যা যা আর কি রান্না করেছে সমস্তটাই দেখিয়ে দিলাম তোমাদেরকে। সঙ্গে আমাকে যে পায়েসটা খেতে দেবে সেটা কিন্তু গোপালকে আগে নিবেদন করে দিয়েছে, তারপরেই কিন্তু আমি খেতে পারবো। যাই হোক, এখানে দেখো দু তিন রকমের ভাজা ছিল, পনিরের তরকারি ছিল, পায়েস, দই, মিষ্টি, এই সব কিছু দিয়ে একদম সকাল সকাল দিদা গোপাল সেবা করে দিয়েছে। আর তার সঙ্গে ঠাকুরঘরটাকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, সে তোমরা দেখলেই আশা করি বুঝতে পারছো। দিদা আসলে পরে ঠাকুরঘর যে এত সুন্দর করে সাজায়, আর কোন মানে এত চোখটা জুড়িয়ে যায় যেন আসতে ইচ্ছে করে না। দিদার কিন্তু রাধা গোবিন্দও রয়েছে ওখানটাতে সাজানো। যাই হোক, দিদা আমাকে ডেকেছিল যাতে আর কি ঠাকুর নমস্কার করে আসি, কারণ ছাদের উপরে তো আমাদের ঠাকুর ঘর, তো বারবার ওঠানামা করতে পারবো না। তো সেই কারণে আর কি আস্তে আস্তে এসে একটু ভিডিও ক্লিপস তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তার সঙ্গে দেখতে এলাম রান্নার কাকু কাকিদের কতটুকুনি এগিয়েছে কাজ বাজ। তো দেখছি কাকু এখানে আলু চিপস করার জন্য ঝুড়ি ঝুড়ি করে আলু আর কি গ্রেট করছে, ওদিকে কাকিও রান্না বসিয়ে দিয়েছে। এখানে রান্না মোটামুটি হয়েছে, কিছু কিছু হয়েছে। সকালের তো জলখাবার অলরেডি হয়েই গেছিলো। তারপর এখানে দেখো মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটা রেডি হয়ে গেছে। তারপরে এখানে রয়েছে হচ্ছে আমসত্ত্ব খেজুর, ওটা হচ্ছে চাটনি, সেটাও রেডি হয়ে গেছে। আর তারপরে এখানে রয়েছে হচ্ছে পাবদা, পাবদা সর্ষে। এই পাবদা মাছটা যে বাবা কোথা থেকে এনেছে, কি যে বড় বড়, সকলে খেয়ে না ভীষণ ভালো বলেছে। আসলে এক জায়গা থেকে অর্ডার দিয়ে আনিয়েছিল আর কি। তো ওখানে দেখো মিষ্টি রয়েছে আনা, তারপরে লেবু কাটাকাটি রয়েছে, আরও এদিকে রান্নাবান্না কিছু কিছু বাকি আছে, সেগুলো আর কি কাকু কাকিরা মিলে করছে। তো তারপরে দেখো আমি এই নিচের দিকে যাচ্ছি, এবার আর কি এই জামা কাপড়গুলো একটু চেঞ্জ করে নেব। মা বাবা যে শাড়িটা কিনেছে আর কি এই বাড়ির থেকে, তো সেইটা এবার আর কি পরবো। তো এইদিকে দেখো কাকিও চলে এসেছে, তো কাকি এসে আবার আমাকে গিফট দিচ্ছে, বনুও চলে এসেছে, তাই ওর সঙ্গে অনেকক্ষণ কথা বলছিলাম, কতদিন পর দেখা হলো। আর তখন আমি অলরেডি রেডি হচ্ছি আর কি, মানে পুরোপুরি কমপ্লিট হয়নি, কিছুটা হয়েছে আর কি। তো শাড়িটা আর কি পরানোর যুদ্ধ চলছে। আসলে এমনি শাড়ি তো পরতে অসুবিধা হয় না, কিন্তু এটা যেহেতু সামনে আঁচল দিয়ে আটপৌরে করে পরাবে, তো সেইটা আমার পরতে একটু অসুবিধাই হয় বই কি। ওদিকে ছাদে আবার লস্যি বানিয়েছে, যারা যারা সমস্ত গেস্টরা আসছে তাদের জন্য এক এক গ্লাস করে লস্যি আর কি ভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছে সার্ভ করার জন্য, তো সেটাই দিয়ে দিল। কিন্তু আমার আর পেটে জায়গা নেই, খেতে ইচ্ছে করছিল না, তাই আমি আর খাইও নি। তো ভিডিও ক্লিপসটা তুলেছে, সেটা আর কি শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। তো তারপরে দেখো কাকি আমার জন্য এত সুন্দর একটা তাঁতের শাড়ি নিয়ে এসেছে, আমার তো এটা ভীষণ পছন্দ হয়েছে। কাকি বললো এটা একটুখানি গায়ে ফেলে দেখ কেমন লাগছে, তা আমি তো বললাম খুব পছন্দ হয়েছে। এদিকে শ্বশুর বাবাও চলে এসেছে, পিসিরাও চলে এসেছে, কিন্তু শাশুড়ি মা আসেননি। পরেও যদিও মানে অনুষ্ঠানের দিন আসেইনি, যাই হোক সেটা তো আর কিছু বলার নেই। আর বললেন যে শরীর খারাপ, তো কি আর করা যাবে। তো এদিকে দেখো বাটিতে বাটিতে সমস্ত খাবার দাবারগুলো আর কি সাজিয়ে নিচ্ছে, যদিও পরে আমি তোমাদেরকে দেখাবো। আর এই যে তোমাদের দাদাভাই যে পাঞ্জাবিটা পরেছে, পাঞ্জাবির একটা কীর্তি আছে, সেটা কিন্তু তোমাদেরকে শেয়ার করব। আমি অনেক দিন আগে থেকেই বলে যাচ্ছি যে ওকে একটা পাঞ্জাবি পরতে। আসলে পাঞ্জাবি আর শাড়ির এই কম্বিনেশানটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ও বেটা পাঞ্জাবি পরতেই চায় না। তাই আমি অনেক জোর জবরদস্তি করে তারপরে অনলাইনে অর্ডার করিয়েছিলাম, কারণ মা আমার জন্য যে শাড়িটা মানে সায়া শাড়ি ব্লাউজ এগুলো সমস্ত কিছু লাল হলুদের কম্বিনেশানে কেনা হয়েছে, তাই আমি চেয়েছিলাম ও একটা হলুদ কালারের পাঞ্জাবি পরুক। তাই অনেক বলার পরে এই আর কি পরেছে, অ্যাট লাস্ট পরেছে আর কি যাকে বলা যায়। আর এদিকে যে কেকটা দেখতে পাচ্ছ, এই কেকটা কিন্তু আমিই বানিয়েছিলাম। না, কেক কাটিংটা কোনো রিচুয়ালসের মধ্যে পড়ে না, কিন্তু এখন সমস্ত অনুষ্ঠানেই দেখি সুন্দর সুন্দর কেক কাটিং হয়। আর তার থেকে বড় একটা আফসোস আমার রয়েছে, আমি সকলের রেজিস্ট্রিতে এঙ্গেজমেন্টে কেক বানিয়ে দিই, কিন্তু আমাদের সময় কিন্তু আমি কেক বানাতেও পারিনি বা কিনতেও পারিনি, সেই মুহূর্তে হয়নি। তো আমার এটা খুব আফসোস ছিল, তাই আর কি ভেবেছিলাম যে বেবি শাওয়ারের দিন কিন্তু আমি কেকটা নিজেই বানাবো। তাও একবার ভেবেছিলাম কি যে আমি অর্ডার করে বানিয়ে নেব, কিন্তু তারপরে ভাবলাম যে নিজেই যদি করতে পারি একটু কষ্ট হবে বই কি, কিন্তু নিজের হাতে করা কেকের একটা মাধুর্য বা ভালোবাসাটা আলাদা। আর তার থেকে বড় কথা হচ্ছে আমাদের সমস্ত আত্মীয় স্বজনরা আসবে, তো তাদেরকে যদি আমার বানানো কেক খাওয়াতে পারি তো সেটা তো সবথেকে ভালোই, তাই না? তো যাই হোক, কেক কাটিং করলাম আমরা, সকলে তো হাততালি দিল, আর মুহূর্তটা এত সুন্দর বা যা কিছু বলার নেই। তো আমি তোমাদের দাদাভাইকে আগে দিইনি, আমাদের সামনে পুচকুর মানে সবাই ছিল, তাদের সবাইকে কিন্তু খাইয়ে দিয়েছিলাম। আমার না সত্যি কথা বলতে এত গরম লাগছিল, এখানে লাইটের তো প্রচুর ছড়াছড়ি, আর তারপরে হচ্ছে কি আবার এই নতুন শাড়ি পরলে না ভীষণ গরম লাগে। তো যাই হোক, কেক কাটিংয়ের জন্য বেশিক্ষণ সময় আমি দিতে পারিনি, তার কারণ হচ্ছে যদি এইখানে বেশি সময় লেগে যায় তাহলে কিন্তু মানে যারা গেস্ট আছে তাদেরকে কিন্তু খেতে বসতে দিতে পারবে না। মানে নিয়মটা আর কি, আমি যতক্ষণ সাধের খাওয়াটা না খাবো ততক্ষণ কিন্তু কোনো গেস্টরাই খেতে বসতে পারবে না। তো তখনই অলরেডি 2টো 2:30 বেজে গিয়েছে দুপুরবেলা, তারপরে কি আর দেরি করা যায় বলো তো? ভেবেছিলাম অনেকগুলো ফটো টটো তুলবো, কিছু কিছু তোলা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি, কিন্তু আরও ইচ্ছে ছিল। তো যাই হোক, হয়নি, আর কি করা যাবে। তো তাড়াহুড়ো করে আর কি সমস্তটা সাজাতে বসেছে। আর ওদিকে মা আর কি সকলকে প্লেটে প্লেটে করে একটু ওই মিষ্টি আর কেক আর কি সবাইকে সার্ভ করছিল। তো চলো এবার বলি বাবার এই বাড়ি থেকে সাধের কি কি মেনু ছিল সেগুলো। এখানে রয়েছে সাদা ভাত, তার সঙ্গে রয়েছে ঝুরি আলু ভাজা, এমনি ঘরে করা আলু ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, আর হচ্ছে কাঁচকলা ভাজা, আর উপরে ছিল লেবু। আর মাছের মাথা দিয়ে ডাল, পাবদা সর্ষে, ওদিকে ছিল রুই মাছের কালিয়া, তারপরে ছিল চাটনি, পায়েস, পাঁপড়, 7 রকমের মিষ্টি, তারপরে ছিল পিঠে। পিঠেটা আমাদেরকে দিতে হয় আর কি, আমাদের নিয়ম আছে। দই ছিল, তো এই আর কি সমস্ত রকম আইটেম। ঘরে কিছু কিছু জিনিস তো বানিয়েছে, সেগুলো তোমাদেরকে আগের ব্লগেই শেয়ার করেছিলাম। আর ওপরে কাকুরা যেসব রান্নাবান্না করেছে সেগুলোকে আর কি এখানে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। আর সত্যি কথা বলতে আমার পছন্দের খাবারগুলোই কিন্তু করেছে। আমি আর কি মেনু ঠিক করেছিলাম, বলেছিলাম যে এই এইগুলো পছন্দ। আর মাছ তো আমার একদমই ভালো লাগতো না বা লাগেও না এখনও, কিন্তু স্বাদে তো মাংস করে না, তাই মাছই করতে হবে। তো মাছের মধ্যে এই কাতলা মাছ আর পাবদা মাছটাই কিন্তু বেশি ভালো লাগে। আর এছাড়া ইচ্ছে ছিল পটল চিংড়ি খাওয়ার, তো সেটা কিন্তু মা স্বাদের আগেই আমাকে রান্না করে খাইয়ে দিয়েছে অলরেডি। তো এবার দেখো আশীর্বাদের পালা। আশীর্বাদ তো করে নিচ্ছে সবার প্রথমে বাবা আশীর্বাদ করছে। বাবা আশীর্বাদ করার পরে করবে হচ্ছে মা। আমি জানি না কি কারণে আমি একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আসলে এই উলুধ্বনি, শঙ্খ এইসবগুলো শুনলে না আমি ভেতর থেকে আমার কেমন একটা হয়, সেটা তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না। তো এই আনন্দের দিনে আমার চোখে জল চলে এসেছিলো। আর সবথেকে বড় কথা, আমার সাধের অনুষ্ঠান মানে করার বা মানে একটা অনুষ্ঠান হবে এমন আমার ভীষণ ইচ্ছে ছিল, তো সেটা বাবা আর মা পূরণ করেছে। বিয়ের সময়তেও আমার যা যা ইচ্ছে ছিল সেগুলো পূরণও করেছে। আর এই সাধের দিনও তো আমার হঠাৎ করে না চোখে একটু জলই চলে এসেছিলো। সবাই বলছিল আনন্দের দিনে কেন কাঁদছিস, কিন্তু আমি তো বলে বোঝাতে পারছি না যে আমার কী কারণের জন্য চোখে জল এসে গেছে। যাই হোক, তো সমস্ত আশীর্বাদ তো কমপ্লিট হয়ে গেছে। আশীর্বাদ আর কেউ করেনি, বাবা আর মাই করেছিল, ওখানে অনেকেই ছিল। সবাইকেই মা বাবা বলেছিল আশীর্বাদ করার জন্য, তো কেউ আগিয়ে আসেনি। যাই হোক, তো সমস্তটা কমপ্লিট হয়ে গেল। আর এইবার হচ্ছে আমি মানে সর্বপ্রথম এই সাধের পায়েস বলো বা একটা ভাতের কণা যাই হোক, একটা পুচকু ছেলে বাচ্চাকে প্রথমে নাকি দিতে হয়, এটা নিয়ম। তো আমার পিসির ছেলেকে ভেবেছিলাম দেবো, তো ওর তো মুড একেবারে পুরো গরম, তুঙ্গে মুড রয়েছে যে ও একেবারেই আসবে না। তো অনেকক্ষণ চেষ্টা করছিলাম আমিও নেওয়ার, পিসিও চেষ্টা করলো, কিন্তু হলো না, যেহেতু বাচ্চা মানুষ মুডি তো সেই কারণে। তো তারপরে আর কি ঠিক হলো যে তাহলে ভাই প্রথম আমাকে পায়েসটা খাইয়ে দেবে। তো তাই আর কি সর্বপ্রথম ভাই আর কি তিনবার করে পায়েসটা খাইয়ে দিল। আর এই পায়েসটাই কিন্তু গোপালের কাছে নিবেদন করা হয়েছিল, যেটা দিদা আর কি পুজো দিয়েছিল, তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম। আর এই ভাইও কিন্তু আমাকে তারপরে পায়েস খাইয়ে দিল, আমার মামার ছেলে। তো এই দুই ভাই আমাকে পায়েসটা খাওয়ালো, তারপরে কিন্তু আমি খাবার দাবার সমস্ত কিছু খেতে পারবো। ততক্ষণ পর্যন্ত কিন্তু গেস্টরা খেতে বসতে পারেনি। আসলে কি বলো তো, একটু তো ইচ্ছে করে বলো ফটো টটো তুলতে, কিন্তু এই রকম যে নিয়ম থাকবে এটা বুঝতে পারিনি যে আমার খাওয়া না হলে কেউ খেতে বসতে পারবে না। তো কী আর করা যাবে, একটু তাড়াহুড়ো করেই আর কি খাওয়া শুরু করলাম। আর এখানে এত কিছু খাবার সাজিয়েছে, এত কিছু কি আমি খেতে পারি বলো তো? মানে একেবারেই পারবো না। আমি এই যে যে খাবার সাজিয়েছি এটা আমি দুবেলাতে কমপ্লিট করেছি। দুপুরবেলাতে যেটুকু পেরেছি খেয়েছি অল্প অল্প করে তুলে, আর বাদ বাকিটুকুনি রেখে দিয়েছিলাম, ওটাই আবার রাত্রেবেলা খাবো বলে। কারণ এই পাতের খাবার কিন্তু অন্য কেউ খেতে পারবে না, আর যদি আমি না খেয়ে শেষ করতে পারি তাহলে সেটা জলে ফেলে দিতে হবে। তো সেই কারণের জন্য অল্প অল্প করে যেটুকুনি পেরেছি খেয়েছি, আর বাদ বাকিটা রেখে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার তো মোটামুটি শুরু করেছি, আর সকলেই এখানে ছিল, সবার সামনে খেতে একটু লজ্জা লাগছিল বই কি, কিন্তু কিছু করার নেই, খেতে হবে। আর ভেবেছিলাম নিচেই বসবো, কিন্তু বললো যে না, নিচু হয়ে বসে খেতে একটু অসুবিধাই হয়, পেটে চাপ লাগে, তো সেই কারণে টেবিলেই বসেছিলাম। তো একটু ফটো টটো তোলা হলো আর কি। তখন অলরেডি মানে সব গেস্টরা খেতে বসে গেছে, আর ছাদে তো আয়োজন করা হয়েছিল, ছাদেই সকলে খেতে বসেছে। তো এর পরের দিনের ব্লগে তোমাদের শেয়ার করব যে কে কে গেস্টরা এলো, খাওয়া দাওয়া করছে, সেই সমস্ত ব্লগটা কিন্তু পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।